সংসদ সদস্যদের অসাংবিধানিক চর্চা ও ক্ষমতা কুক্ষিগত করার ফলে শক্তিশালী হয়নি স্থানীয় সরকার ব্যবস্থা। ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে রাজধানীতে। এমন চলতে থাকলে টেকসই উন্নয়নের পরের ধাপে যাওয়া সম্ভব নয়। গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই আয়োজিত আলোচনায় তাই সংসদ সদস্যদের দৌরাত্ম্য কমানোর তাগিদ দিলেন বক্তারা। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
For Bangladesh, uh, I want to touch upon
রাজধানীতে গবেষণা প্রতিষ্ঠান পিআরআই এর বিকেন্দ্রীকরণ এবং উন্নয়ন বিষয়ক গোল টেবিল আলোচনা।
no, no, regardless of how much
এতে বক্তারা স্থানীয় সরকার ব্যবস্থার গুরুত্বের কথা তুলে ধরেন। ইন্দোনেশিয়া, জাপান সহ পূর্ব এশিয়ার দেশগুলোতে স্থানীয় সরকার ব্যবস্থা বেশ শক্তিশালী, কিন্তু বাংলাদেশে সব ক্ষমতা কেন্দ্রীভূত রাজধানী ঢাকায়।
Without decentralizing, Bangladesh cannot really develop.
অর্থনীতিবিদরা বলছেন, ক্ষমতা কেন্দ্রীভূত হলে নগরায়ন বিস্তৃত হয় না, বাড়ে না উৎপাদনশীলতা ও প্রবৃদ্ধি।
টেকসই উন্নয়ন সম্ভব না বিকেন্দ্রীকরণ ছাড়া। হ্যাঁ, কারণ হচ্ছে যে স্থানীয় আকার, স্থানীয় পর্যায়ে যদি দায়বদ্ধতা না থাকে তাহলে পরে কিন্তু সাধারণ মানুষের উপকার আসবে না।
বিশেষজ্ঞদের মতে জেলা উপজেলা পরিষদকে হাস্যকর প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে, আর সংসদে যারাই গেছেন তাদের আয় আকাশমুখী হয়েছে।
আমাদের আইন প্রণেতারা যে আইন ভঙ্গকারী, ওই যে আপনারা কেউ কেউ জমিদার বলেছেন, এবং এগুলো সম্পূর্ণভাবে সংবিধানের লঙ্ঘন করে করা হচ্ছে। দুই হাজার এক সালের সরকার জেলাতে আছে একটা কি বলে ওই যে আইয়ুব খানের মতো ওই ওই ধরনের একটা ইনডাইরেক্ট ইলেকশন, ওটার ভোটার হলো ইউনিয়ন পরিষদের মেম্বার মেম্বার চেয়ারম্যানরা এরা, হ্যাঁ, এবং every single one got paid, almost every single one, দুই একজন হয়তো বাদ আছে।
তারা যদি পাওয়ারটাকে যদি লোকাল গভর্নমেন্টকে না দেন, ইলেক্টেড লোক এনে ক্ষমতা থাকবে এমপি সাহেবের অথবা তার দালালের, ওখানে এজেন্ট বলা আছে, এইটাতে হবে না।
অর্থনীতিবিদদের মতে দেশের সম্পদ ঢাকার বাইরে ছড়িয়ে দিতে হবে, এতে কর্মসংস্থান ও উন্নয়ন ত্বরান্বিত হবে।
যেখানে সমস্যা সেখানে সমাধান করতে হবে।
Touhidur Rahman, R T V, Dhaka.